আসসালামু আলাইকুম তৃতীয় শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এখন শুরু করব তোমাদের গণিত বইয়ের 5 নম্বর পৃষ্ঠা থেকে। তোমরা যদি এর আগের ভিডিওগুলো দেখে না থাকো তাহলে প্লেলিস্ট আকারে সাজানো রয়েছে, তোমরা ভালো করে দেখে নিবে। আমরা চলো শুরু করি। গণনা করে অঙ্ক ও কথায় লিখি। এখানে যে সংখ্যাগুলো রয়েছে এগুলো আমরা গণনা করব। গণনা করে আমরা কার্ডগুলো এখানে সাজিয়ে রেখে এরপরে অঙ্কেও লিখব, কথায়ও লিখব। এরপর দেখো, প্রথমে আমরা বড় থেকে লিখে নিই। এখানে 10,000 রয়েছে মাত্র একটি, তাহলে 10,000 আমরা লিখে নিলাম একটি। সাথে হাজার দেখো, খেয়াল করে হাজার রয়েছে তিনটি, আমরা তিনটি হাজার দেখে নিই একটু। এই 1 2 3, তিনটি হাজার রয়েছে, আমরা তিনটি হাজার রেখে নিলাম। শত রয়েছে চারটি, 1 2 3 4, এবং দশক রয়েছে 1 2 3 4 5টি। এখানে গুনে নিতে পারো। শতক রয়েছে দেখো 1 2 3 4টি, দশক রয়েছে 1 2 3 4 5, 5টি। এইভাবে আমরা সিরিয়াল করে লিখে নিলাম। এরপর দেখো একক রয়েছে 1 2 3 4 5টি। তাহলে আমরা সংখ্যাগুলো লিখে নিই 1 3 4 5 5। তাহলে সংখ্যাটি যদি অঙ্ক লিখি তাহলে হচ্ছে কত? 13,455। সেমভাবে আগে আমরা এটার সংখ্যাটি লিখে নিয়ে এরপরে কথায় লিখব। প্রথমে আমরা অযুত খুঁজবো, অযুত এখানে নাই। এরপরে খুঁজবো হাজার, হাজার রয়েছে 1 2 3 4টি হাজার রয়েছে। তাহলে আমরা যদি লিখি তাহলে হাজার রয়েছে 4টি এবং শতক রয়েছে 4টি, দশক রয়েছে 4টি এবং একক রয়েছে 4টি। তাহলে 4444 অঙ্কে লিখলে, এবং এই দুইটি সংখ্যার কথায় দেখো 13,455-এর কথায় লিখে দেখে নাও এবং 4444টিও এখানে লিখে দেওয়া হলো। এরপরে দেখো 3 নম্বরে গণনা করি ও সংখ্যায় লিখি। অযুতে এখানে রয়েছে কয়টি? একটি, এবং হাজারে রয়েছে এখানে তিনটি। এরপরে শতকে রয়েছে এখানে কয়টি? চারটি শতকে রয়েছে, এবং দশকে রয়েছে দুইটি, এককে রয়েছে 1 2 3 4 5টি। তাহলে সংখ্যাটি যদি আমরা লিখি 1 3 4 2 5। এরপরে দেখো 4 নম্বরে কি রয়েছে? গণনা করি ও সংখ্যায় লিখি। অযুতে রয়েছে তিনটি, আমরা তিনটি এখানে লিখি। এরপরে হাজারে রয়েছে চারটি, চারটি লিখি। শতকে এখানে নেই, তাহলে আমরা কি লিখব? শূন্য লিখব। দশকে রয়েছে তিনটি, তিনটি লিখি, এবং এককে রয়েছে চারটি, আমরা চারটি লিখি। সংখ্যাটি হলো তাহলে 3 4 0 3 4, 3 4 0 3 4। এখানে শতক স্থানীয় অঙ্ক কি? সেটি হবে 0। এখানে 5 নম্বরে দেখো, এখানে বলা হয়েছে সংখ্যাটি কত। তাহলে এখানে অযুতে রয়েছে দুইটি, তাহলে 2 অযুত সমান 20,000। অযুতে রয়েছে কয়টি? দুইটি, এবং হাজারে রয়েছে কয়টি? তিনটি।
শতকে রয়েছে 1, 2, 3, 4, 5টি এবং দশকে রয়েছে কয়টি? 5টি, 1, 2, 3, 4, 5 এবং এককে রয়েছে 1, 2, 3, 4টি। তাহলে সংখ্যাটি হলো 23,554। 6 নম্বরটি খেয়াল করো, অঙ্ক লিখি, আমরা এগুলোর অঙ্ক লিখব এবং পড়ি ও কথায় লিখি, এগুলোর কথায় লিখব। অঙ্কে লিখিগুলো খেয়াল করো, প্রথমে রয়েছে 9999, তাহলে 9000, হাজারের ঘরে হলো 9 হাজার, 900 শতকের ঘরে 9 এবং 90, 9990, হাজারের ঘরে 9, শতকের ঘরে 9 এবং দশকের ঘরেও 9 এবং এককের ঘরে 0। 10,000, 10,000, হাজারের ঘরে 10 এবং শতকের ঘরে 0, এককের দশকের ঘরে 0 এবং এককের ঘরেও 0। 13,532, তাহলে 13,000, হাজারের ঘরে 13, 500, শতকের ঘরে 5 এবং দশকের ঘরে 3, এককের ঘরে 2। 9099, 9 হাজারের ঘরে 9, 9,900, 9099, শতকের ঘরে কিছু নেই 0 এবং 99, 9 এবং 9। এরপরে 10,010, 10 হাজারের ঘরে 10, শতকের ঘরে কিছু নেই 0 এবং 10। 26,837, হাজারের ঘরে 26, 800, শতকের ঘরে 8 এবং দশকের ঘরে 3, এককের ঘরে 7। পড়ি ও কথায় লিখে, এগুলো প্রতিটি আমরা পড়বো এবং কথায় লিখব। প্রথমে রয়েছে 11,238, আমরা কথায় লিখি 11,238। এরপর রয়েছে 17,805, 17,805, 19,111, 19,111, 13,359, 13,359, 15,153, 15,153, 27,537, 27,537। এই বানানগুলো ভালো করে দেখবে এবং নিজেদের খাতায় লিখে ফেলবে।